চিতাবাঘের হা'মলা'য় গু'রুত'র আ'হত এক যুবক। UttarBanga বিশ্ববিদ্যালয়ের 3 নম্বর গেটের সামনে একটি বাড়ির বাথরুমে ওই যুবকের ওপর হামলা চালায় চিতাবাঘটি। আজ সকাল প্রায় 6:30টা নাগাদ অভিষেক প্রসাদ নামের ওই যুবক ভাড়া বাড়ির সেই বাথরুমে ঢুকলে তার উপর আচমকা হামলা চালায় চিতাবাঘটি। ঘটনায় শরীরের বিভিন্ন জায়গায় ক্ষত ও এর জেরে গুরুতর আহত হয় সে। যুবককে উদ্ধার করে চিকিৎসার জন্য শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়। অপরদিকে UttarBanga বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েন ঘটনায়। ঘটনাস্থলে পৌঁছয় বন দফতরের কর্মী ও মাটিগাড়া থানার পুলিশ। ইতিমধ্যেই নজরদারি চালাচ্ছে পুলিশ ও বনকর্মীরা। এলাকা জুড়ে শুরু হয়েছে মাইকিং ও সতর্কতা প্রচার।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। এনলাইভেন অ্যাডভান্সড ইংলিশ স্কুলে প্লে গ্রুপ থেকে ক্লাস 8 এবং খুব শীঘ্রই ক্লাস 9 ও 10 চালু হতে চলেছে বেবি ল্যাম্প ইংলিশ স্কুলের সহযোগিতায়। আমাদের এখানে smart board class, robotics, dance, drawing, computer education এবং ওয়েবসাইটের মাধ্যমে শেখার ব্যবস্থা রয়েছে। আমাদের ঠিকানা 3 মাইল রোড, চোপড়া, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর 9563249093। মনে রাখবেন, প্রথম 50 জন নতুন শিক্ষার্থীর জন্য অ্যাডমিশন চার্জ সম্পূর্ণ ফ্রি।